কুচনিপাড়া বাজার শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ধানশাইল ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ গ্রামীণ বাজার। এটি আশপাশের কুচনিপাড়া, ধানশাইল ও পার্শ্ববর্তী গ্রামের মানুষের দৈনন্দিন জীবনযাত্রা ও অর্থনৈতিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই বাজারে সাধারণত মুদি দোকান, সবজি বাজার, মাছের আড়ত, মাংসের দোকান, কাপড়ের দোকান, ঔষধের ফার্মেসি এবং চা নাস্তার দোকান রয়েছে। সাপ্তাহিক হাটের দিনে বাজারে মানুষের ভিড় বেড়ে যায় এবং আশপাশের এলাকা থেকেও ব্যবসায়ীরা এখানে আসেন। সার্বিকভাবে কুচনিপাড়া বাজার ধানশাইল ইউনিয়নের একটি প্রাণকেন্দ্র। এই বাজারের উন্নয়ন মানেই এলাকার অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন। তাই স্থানীয় প্রশাসন ও জনগণের সম্মিলিত উদ্যোগে কুচনিপাড়া বাজারকে একটি আদর্শ গ্রামীণ বাজার হিসেবে গড়ে তোলা সম্ভব।